থামো, তুমি মিলিয়ে যাচ্ছ।
রাইহান একা মাঠে খেলছে। হঠাৎ তার নিজের ছায়াটা আলাদা হয়ে দাঁড়িয়ে যায়। ছায়াটা হাত নেড়ে বলল।
তোমার সাহায্য চাই।
রাইহান চমকে উঠে।
তুমি কথা বলতে পারো?
ছায়া নরম গলায় বলল।
আমি অন্ধকার নই, আমি আলো খুঁজে পাওয়া অংশ। কিন্তু কেউ আমার দিকে তাকায় না, তাই হারিয়ে যাচ্ছি।
রাইহান তার হাত ধরতে চায়, কিন্তু ছায়ার হাতে স্পর্শ লাগে না। রাইহান ছায়াকে নিয়ে শহরে বের হয়। স্ট্রিট লাইট, গাড়ির হেডলাইট, দোকানের আলো, সবখানে ছায়া আনন্দে লাফায়। কিন্তু হঠাৎই ছায়া ফিকে হয়ে যেতে থাকে। রাইহান ভয় পেয়ে বলল।
থামো, তুমি মিলিয়ে যাচ্ছ।
ছায়া হাসে।
আলো পেলেই ছায়া ছোট হয়, এটাই নিয়ম।
রাইহান কাঁদতে কাঁদতে বলল।
আমি তোমাকে হারাতে চাই না।
হঠাৎ আকাশে এক ফালি সোনালি আলো নেমে আসে। সেই আলোয় ছায়া জ্বলজ্বল করতে করতে মিশে যায় এক ছোট্ট বাচ্চার রূপে। বাচ্চা হাসে।
আমি ছায়া নই, আমি ছিলাম তোমার ভিতরের ভয়। তুমি আমাকে আলো দেখিয়েছো বলেই আমি মানুষ হতে পেরেছি।
রাইহান তাকে জড়িয়ে ধরে। দুজনে দাঁড়িয়ে সোনালি আলোয় ভেসে থাকা মাঠে। ভয়কে আলো দিলে ভয়ই তোমার বন্ধু হয়ে যায়।